মানব মস্তিষ্ক এক অদ্ভুত কারখানা। প্রতিদিন লক্ষ লক্ষ তথ্য প্রবেশ করে, কিন্তু সব তথ্য কি আমরা রাখতে পারি? না। আমরা তথ্যকে বিকৃত করি, Distortion, সাধারণীকরণ করি, Generalization করি আর বর্জন করি, Deletion করি। চলো দেখি কিভাবে। Distortion. তুমি হয়তো শুনেছ, সে আমার দিকে তাকায় না মানে সে আমাকে ঘৃণা করে। আসলে কি তাই? সে হয়তো ব্যস্ত ছিল, অসুস্থ ছিল, কিন্তু মস্তিষ্ক নিজের গল্প বানিয়ে নিল। Generalization. তুমি একবার প্রেমে ব্যর্থ হলে মনে হয় সবাই বিশ্বাসঘাতক। একটা অভিজ্ঞতা দিয়ে পুরো দুনিয়াকে বিচার। মস্তিষ্ক বলে, একবার হয়েছে মানে সব সময় হবে। Deletion. আজকের দিনটা একদম বাজে গেল। আসলে হয়তো আটটা ভালো জিনিস ঘটেছে, কিন্তু তুমি কেবল সেই একটা খারাপ জিনিসটাকে মনে রাখলে। মস্তিষ্ক বাকি সব ডিলিট করে দিল। এসব কি তোমার সাথেও ঘটে? এগুলো জানলেই তুমি নিজের চিন্তাকে ধরতে পারো, রিসেট করতে পারো এবং তৈরি হতে পারো এক নতুন ইতিবাচক মানসিকতার জন্য। নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো, কারণ তুমি যেমন ভাবো তেমনই হয়ে ওঠো। মস্তিষ্কের ভুলগুলো ধরো আর নিজের সত্যিকে তৈরি করো।